সবাই সবাই আছে, ভালো আছেন নানা আম্মু করতে চাই, আরো করতে চাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে দেখেছেন সাহিরা একটু ভয়েস দিয়েছিল। ও সবসময় দেখে আমি ভিডিওতে ভয়েস দিই, তো আমার সাথে বসে থাকে। সে বসে থাকতে থাকতে সে একটু একটু শিখে গেছে, তো এর জন্য ওর একটু ভিডিও ক্লিপ নিলাম, মানে ভয়েস ক্লিপ নিলাম। তো আজকে আমরা একটু মার্কেটে যাচ্ছি। তো আমরা হাতিরঝিল দিয়ে যাব, যেহেতু যেই সাইডটা যাওয়ার কথা খিলগাঁও দিয়ে, সেখানে প্রচুর জ্যামে, মানে জ্যামে পড়ে থাকতে হয়। এ কারণে সিএনজি দিয়ে যেহেতু যাচ্ছি, আমরা হচ্ছে হাতিরঝিল দিয়ে আমরা বসুন্ধরা মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি। তো এই যে মার্কেটে চলে আসছি। তো যেহেতু দাওয়াত ছিল, দাওয়াতের জন্য আমরা অনেকগুলো গহনা কিনছিলাম এবং দেখছিলাম, চয়েস করছিলাম যে ড্রেসের সাথে মিলিয়ে কোন গহনাটা কিনা যায়। আর আমরা চলে আসছি বলা যায় নিউ মার্কেট। আর নিউ মার্কেটের ভিতরে যেখানে গহনার সেটগুলো পাওয়া যায়, এত সুন্দর সুন্দর গহনা, হ্যাঁ এখানে প্রচুর সুন্দর সুন্দর গহনা পাওয়া যায়। এখান থেকে ব্রাইডালের যত সেট, চুড়ির থেকে ধরে সব কিছু পাওয়া যায়, আপনাদের ড্রেসের ম্যাচিং করে করে নিতে পারে। তো আমার ড্রেসের সাথে এই চুড়িগুলো, সেটগুলো সুন্দর সুন্দর ম্যাচিং হয়েছিল, সেগুলো আমি কিনেছি। আর এখানে কিন্তু প্রচুর দাম নেয়, যাই হোক আপনারা দামাদামি করে কিনতে পারবেন। আমার থেকে অনেক ভালো লাগছে। আর নিউ মার্কেটে কিন্তু আগে এরিয়াটা অনেক বড় ছিল, এখন যেহেতু রাস্তাটা ভাঙা পড়ছে, হয়তো ভিতরে কাজ চলছে, এ কারণে একটা সাইড দিয়ে ভাঙা। আর এখানে হচ্ছে টিকলি, তো আপনারা সেটের সাথে ম্যাচিং করে টিকলি কিনতে পারবেন। তো এখানে আমি পেয়ারার ভর্তাগুলো দেখেছি, তো এখানে হচ্ছে পেয়ারার ভর্তাও সাথে নিয়ে নিলাম, কারণ আমাদের কেনাকাটা শেষের প্রায়। তো আরো অনেক কিছু কেনাকাটা করেছি, ঘুরেছিলাম। তো আমরা পেয়ারার ভর্তাটা নিয়ে আমরা একটু অন্য সাইডে কাপড়ের মার্কেটে যাব। তো আমরা হচ্ছে টপ 10-এ চলে আসছিলাম এলিফ্যান্ট রোড। এখানে হচ্ছে ওই যে দেখুন আমার মেয়েকে দেখুন, সে হচ্ছে নিজের ইচ্ছে মতো মন মতো ঘুরছে এখানে সেখানে। তো ওর একটা ভিডিও ক্লিপ কিন্তু আমি শেয়ার করেছিলাম যে ও নিজে নিজে হাঁটাচলা করতেছিল। যখনই শোনে যে আমরা বাহিরে যাব, ওরে নিয়ে কোথাও যাব, তখন সে ঈদের চেয়েও বেশি খুশি হয়। সারাদিন যেহেতু ঘরে বন্দি থাকে, বাইরে যাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায়। তো আমাদের ঘোরাঘুরি শেষ, কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা লিফটে নামছি। তো টাটা।